ভাঙড় আমি চাইছি যে প্রেস ক্লাবের সমস্ত শ্রেণীর মানুষেরা যেতে পারে। আমি এই ভাঙড়ে যারা প্রেস খুলেছে তাদেরকে বলবো যে সমস্ত শ্রেণীর মানুষদেরকে, যেরকম আজকে আমাকে ডেকেছেন, রাইনু ভাইকে ডেকেছেন, আরও অন্য ভাইদেরকে ডেকেছেন, আমার ফুরফুরা শরীফ থেকে উন্নয়ন কমিটির অন্যতম খাদিম এসেছে, উনি এসেছেন, আমার আব্বা হুজুরের কাছের মানুষ, এরকম আমাদের আহলে সুন্নাতুল জামাতের সদস্য ভাই এসেছেন, মিন্টু শিকারি ভাই এসেছেন, এরকম সকলকেই ডেকেছেন। দেখেন আমরা ছোট মানুষ, ছোট জায়গা থেকে এসেছি। আমি বিশ্বাস রাখি একদিন আমাদের থেকে যারা মহান রয়েছেন, ভালো রয়েছেন, তারা একদিন আসবে এই জায়গাটায় এসে তারা বলতে বাধ্য হবে, ভাঙড় ছাড়া, ভাঙড় নিউজ ছাড়া বিকল্প কোনো নিউজে নেই সত্য বলার জন্য। আশা রাখবো এটা।
কি বলবেন, ভাঙড়ে বারংবার নিউজ বলে নিউজাররা আক্রান্ত হচ্ছে কোনো শাসকের কাছে বা কোনো মাস্তানদের কাছে, কি বলতে চাইছেন আজকে আপনি এই জায়গাতে আসলেন বা এরা একতা, যারা আর কি সত্য খবর তুলে ধরে তারা আজকে একতাভাবে আজকে একটা প্রোগ্রাম করলো।
আমি তো এইটাই দীর্ঘদিন ধরে চাইছিলাম, আমাদের সোশ্যাল মিডিয়া গ্রুপ বা সোশ্যাল মিডিয়া যারা বিশেষ করে যারা ইউটিউবার রয়েছেন তারা কেন ঐক্য হচ্ছে না, কী কারণে ঐক্য হতে পারছে না? এই জায়গাটা যখন লক্ষ্য করছিলাম, দেখছিলাম যে তাদের মধ্যে কিছু সংখ্যক লোক রয়েছে স্বার্থের জন্য তারা চলাফেরা করছে, নিজেরটা হয়ে যাচ্ছে তাই আর কারোরটা দেখছে না। তাদের অনু অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, ভিউ হচ্ছে, মানি আসছে, তাদের দুসরা মানে দুবারা কোনো অন্য কাউকে তুলতে হবে তারা প্রয়োজন মনে করছিল না। আজকে সমস্ত শ্রেণীর যারা ব্যক্তি রয়েছেন তাদের চাপে ঐক্য হয়েছে। আজকে এই ঐক্য হতে বাধ্য। ঐক্য যদি না হতো তাহলে তারা আজকে এই জায়গাটা, আপনারা এই জায়গাটা আসতেন না। এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই, সমস্ত কিছু ভুলে, নিজস্ব আইডিওলজি ভুলে আজকে ভাঙড়কে মূল স্রোতে আনার জন্য যে আপনাদের চেষ্টা, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই ঐক্যটা করেছেন, আজ আমার বিশ্বাস আগামী দিন পুলিশ প্রশাসন, গুন্ডা মস্তান আপনাদের দিকে যখনই আগুল তুলবে, আপনাদেরকে আক্রমণ করবে, যখন প্রত্যেকটা মানুষ ওই জায়গায় অর্থাৎ নিউজ ক্যামেরাম্যান নিয়ে চলে যাবেন, দেখবেন ওরা ভীত হচ্ছে। আমাদের একটা আইডিওলজির মধ্যে পেন তুলে দাও, পাঁচ টাকার পেন তুলে দাও, পুরো দেশ পরিবর্তন করে দিবে। তেমনি একটা ছেলের হাতে সুশিক্ষা দিয়ে এই মোবাইল ধরিয়ে দাও, নিউজ ম্যানে অর্থাৎ এই নিউজ চ্যানেলে মিডিয়া গ্রুপে ঢুকিয়ে দাও, আমার বিশ্বাস যারা ওই বন্দুক নিয়ে বোম নিয়ে ধমকানি দিচ্ছিল তারা ভীত হয়ে আবার সেই ইঁদুরের গর্তে ঢুকে যাবে। আপনারা যদি উঠে দাঁড়ান দেখবেন অসত্য অর্থাৎ যারা অন্যায়কারী তারা অন্যায় ছেড়ে দিয়ে সত্য পথে আসবে, সত্য পথে ফিরে আসবে তারা।
ভাইজান, কতটা সহযোগিতা করবেন?
আমাদের ফুরফুরা শরীফ সর্বসময় আপনাদের সাথে ছিল পূর্বেও, এখনও আছে, আবার পরবর্তীকালেও থাকবে। আর আপনারা যখনই আমাদেরকে ডেকেছেন আপনাদের সাথে ছিলাম। আমি একটা অন্য জগতের মানুষ হয়ে আপনাদের পাশে এসেছি। এরপরেও কি চান? আবার কেউ থাকবে না এরকম কেউ হয়? অবশ্যই থাকবে। আশা রাখি ফুরফুরা সহ বাংলার মানুষ আপনাদের পাশে থাকবে, এই আশ্বাসটা দিতে পারি।
মিডিয়ার পক্ষ থেকে যে আপনাকে আমন্ত্রণ করলেন আর যে কাজ করছে সোশ্যাল মিডিয়ার কাজ করছেন, কি উদ্যোগ জানাবেন আপনি?
সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফের পক্ষ থেকে ভাঙ্গড় সোশ্যাল সোশ্যাল মিডিয়া ইউনিটের ভাইদেরকে এবং আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম প্রীতি জানাচ্ছি। দেখুন, মিডিয়া সাম্রাজ্য বলে একটা কথা রয়েছে, সেখান থেকে এই ভাঙড়ের ভাইদেরকে বিশেষ একটা ভাবে প্ল্যান মাফিক দূরে রাখা হয়েছে, সে বিভিন্ন কারণবশত রাখা হয়েছে, কিন্তু এখন প্রয়োজন রয়েছে সোশ্যাল মিডিয়ায় যারা এই ছোট্ট চ্যানেল যাদেরকে বলে, আসলে এরা ছোট্ট না, অনেকে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, কারো টু মিলিয়ন, এরকম অনেক অনেক ভাইরা আছে, তাদেরকে মূল স্রোতে আনা যায় কীভাবে আমাদের চেষ্টা। দেখুন আজকে বর্তমানে এই যে এটা করেছে, এটা প্রয়োজন খুবই ছিল, কারণ ভাঙড়ে কিছু একটা অংশ যারা অর্থের জন্য মিডিয়ায় খবর করে, অর্থের জন্য তারা খবর করে, কিন্তু নিউজ এমন একটা ভারতের চতুর্থ স্তম্ভ যা ভারতের যে এগিয়ে যাওয়াকে ভূমিকা রাখে, সেই নিউজ ভাই দরকার, সত্য হক নিউজ দরকার, সেটা পাওয়া যাচ্ছে না না ভাঙড়ের ক্ষেত্রে। আমরা আমাদের ভাইরা দীর্ঘদিন ধরে, অর্থাৎ আমাদের ভাঙড়ের বাসীরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলাম নিরপেক্ষ ভিডিও উঠে আসুক, কথা উঠে আসুক, নিউজ উঠে আসুক, কিন্তু সেই জায়গাটা তৈরি হচ্ছিল না। আজকে একটা অনেক কটা মিডিয়া ভাইগুলোকে নিয়ে সকলকে একটা প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে যে ভাঙড়ের, বিশেষ করে ভাঙড়, পশ্চিমবাংলা তথা ভাঙড়ের যেন সত্য খবরটা তুলে ধরা হয়। ভাঙড় মানে বোম নয়, ভাঙড় মানেই হচ্ছে খুন খারাপি নয়, ভাঙড় মানেই হচ্ছে সমাজের কাছে একটা লুঙ্গি বাহিনী নয়। এই যে একটা ট্যাগ লাগিয়ে দিয়েছিল, এই নয় শব্দটা প্রমাণ করার জন্য যে ভাঙড় মানে হচ্ছে মানুষকে দিশা দেখানো, বাংলার ঐক্য তৈরি করে দেওয়া মূল হচ্ছে ভাঙড়। বাংলার সমস্ত বিপদে প্রথম সারিতে থাকে ভাঙড়। ভাঙড় হচ্ছে এমন একটা জায়গা, বাংলার যখনই খাদ্য খাদ্য সংকট হয়, সে খাদ্য তৈরি করে তাদের কাছে তুলে দেওয়ার নাম হচ্ছে ভাঙড়। শুধু এই নয়, যখন ভারতের অর্থের প্রয়োজন হয় তখন এই ভাঙড়ই একমাত্র জায়গা, যে মূল জায়গা সিক্স লেন, এই জায়গা থেকেই স্পষ্ট করে দেওয়া যায় যে অর্থ কিভাবে ভারতবর্ষকে দেওয়া যায়, সেই জায়গা মূল জায়গা হচ্ছে এই ভাঙড়। অতএব ভাঙড় ছাড়া পশ্চিমবাংলা বঙ্গ আমাদের চলতে পারে না, এটা প্রমাণ করার জন্যই নিউজ ভাইদেরকে ডাকা। এবং এই যে ভাইরা যারা এসেছে অত্যন্ত অত্যন্ত গ্রাম্য অঞ্চল থেকে এসেছে, তাই এদেরকে মূল স্রোতে কীভাবে নিয়ে যাওয়া, এটাই আমাদের লক্ষ্য।
এই সোশ্যাল মিডিয়ায় কাজ করা নিয়ে অনেক দল থেকে বাধা বিঘ্ন হতে হচ্ছে, কি বলবেন?
যে সর্বোপরি বলি যে ভালো কাজ করলে বাধা আসবে, ভালো কাজ করতে গেলে বাধা আসবে, বাধা অতিক্রম করেই আমাদেরকে কাজ করতে হবে। আর যতক্ষণ না বাধা এসছে আপনি আগাতে পারবেন না। অতএব এই বাধা এসেছিল বলে আজকে আপনারা দেখেন ঐক্য হতে পেরেছেন, বাধা এসেছিল বলে আজকে আপনারা খবর করতে সাহস পেয়েছেন, বাধা এসেছিল বলে হক কোনটা বাতিল কোনটা আপনারা জানতে পেরেছেন। তাই এই ভাঙড়ের এই নিউজ ভাইয়েরা যেভাবে নিউজ তুলে ধরছে, সেই জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদেরকেও এখানে আসার জন্য আহ্বান করছি যারা দেখছেন যে এই।